দূর দূর যাইব, দূর সাদা হয়ে যাবো কেন, কিন্তু মোবাইলে ভালো করে দেয়া যান না।
তোরা তোরা তো এটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আমি চাঁদ দেখছি যে চাঁদ ইয়ারে ইয়া করিয়ে লাইছে, গিরিয়ে লাইছে।
ওই রকেট হয়ে গেছে।
হ্যাঁ, আরে আর দামি মোবাইল কিনলে তো সুন্দরভাবে হইতো কেন।
তো অঙ্গা ইয়েতে তেরো হাজার হয়েছে তোর পাঁচ মিলিয়নের মতো ভিউ টোটাল।
ফাইভ মিলিয়ন ভিউ,
হ্যাঁ, তখন যা দেয় তো ইয়ে তো কোনো ভায়োলেশন নাই, গেলে এগুলো নতুন খুলছি নতুন ইয়া তো তাই যেগুলো নতুন করে সেগুলো তো হুঙ্কা হারিয়ে যাবে। আটান্ন হাজার হইলে আর হিসেব করলে তোর বত্রিশ ইয়া বিয়াল্লিশ হাজার হইলে কি জানি কয় এক লাখ,
বিয়াল্লিশ হাজার হইলে এক লাখ।
এক লাখ না আটান্ন হাজার এগুলো
হুম, আবার ইন্দি কি হয়, এটা কি হয়, ধোঁয়া নি বার?
দোয়া
হ্যাঁ ধোঁয়া ন
দোয়া নয়, এটা আকাশের ইয়া।
না, ধোঁয়া বার কি এর আকাশের এতক্ষণ তো ইচ্ছা আসিল না, করতে করতে তো এক মিনিট হয়ে গেছে। এবার কিন্তু দেয়া যান না, ইয়ে কালো হয়ে গেছে ইন্দিন। তো guys, thank you for watching this video. হঠাৎ করে আমাদের দেখতে পাচ্ছেন যে আকাশের মধ্যে রকেট যাচ্ছে, এই জন্যই ভিডিওটা করলাম। এখন কিন্তু চাঁদ দেখা যাচ্ছে না, একটু আগে চাঁদটা কিন্তু অনেক ক্লিয়ার ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।